শেষ পর্যন্ত গরম পড়েই গেল। গত কয়েকদিন একটা বসন্তের মৃদু পরিবেশ ছিল, কিন্তু বুধবার থেকে তাপমাত্রা বাড়া শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দিন দুয়েক পর থেকেই রাজ্যে শুরু হবে তাপপ্রবাহ। আগামী ষোলোই মার্চ রবিবার থেকে তাপপ্রবাহ শুরু হবে দক্ষিণবঙ্গে। ওই দিন দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের জন্য আগাম হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জানা যাচ্ছে, তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। আবহ বিজ্ঞানীরা জানিয়েছেন, পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক বায়ুপ্রবাহের কারণেই এই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। জানা যাচ্ছে, আগামী পাঁচ দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পারদ স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে তিন থেকে আরও দু থেকে তিন ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে তাপপ্রবাহ। জানা যাচ্ছে, রবিবার পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে চল্লিশ ডিগ্রি পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে দিনের তাপমাত্রা। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রবিবার স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকতে পারে তাপমাত্রা। তাপপ্রবাহের জন্য ইতিমধ্যেই দক্ষিণবঙ্গবাসীর জন্য বেশ কিছু সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরের জেলাগুলিতে আপাতত আগামী পাঁচ দিন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, বুধ এবং বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বৃষ্টিতে ভিজবে শুক্রবারও। জানা যাচ্ছে, আগামী দুদিন উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি কম থাকবে।